আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলব সেটি হচ্ছে সেনজেনভুক্ত দেশের জন্য কিছু ডকুমেন্ট বাধ্যতামূলক। তার মধ্যে একটি ডকুমেন্ট হচ্ছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স এমন একটি বিষয় যেটি হচ্ছে একটি ভিসা পাওয়ার ক্ষেত্রে ইন্স্যুরেন্সের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সব ডকুমেন্ট ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি যদি একটি travel insurance অথবা একটি মেডিকেল ইন্স্যুরেন্স যদি আপনি ফেক দিয়ে দেন তাহলে কিন্তু ভিসা পাওয়া না পাওয়ারই সম্ভাবনা বেশি। কারণ আমাদের কাজের অভিজ্ঞতা থেকে আমরা যেটি দেখছি যে মেডিকেল ইন্স্যুরেন্স অথবা travel insurance দিতে গিয়ে অনেকেই পাঁচশো টাকা এক হাজার টাকা বাঁচাতে গিয়ে আপনি একটি ফেক ইন্স্যুরেন্স আপনি তৈরি করছেন, যেই ব্যক্তিকে দিয়ে আপনি ইন্স্যুরেন্সের জন্য জমা দিচ্ছেন সেক্ষেত্রে। কিন্তু আমরা যেটি করে থাকি সেটি হচ্ছে আমাদের মাধ্যমে যারা প্রসেস করেন আমরা সঠিকভাবে তাদেরকে ইন্স্যুরেন্সটি সাপোর্ট করে থাকি, প্রোভাইড করে থাকি। কারণ হচ্ছে ইন্স্যুরেন্স প্রয়োজন হয় এক বছরের। এখন এক বছরের ইন্স্যুরেন্স করতে গেলে যে অনলাইন ইন্স্যুরেন্সটি রয়েছে যেটি হচ্ছে আইসিসিআই কোম্পানি, এই ইন্স্যুরেন্সটি আপনাকে এক বছরের প্রোভাইড করতে হবে। যে ইন্স্যুরেন্সটি হচ্ছে এরকম, এবং এটা আপনি ডুপ্লিকেট নিলেও কিন্তু দেখতে ঠিক হুবহু এরকমই দেখা যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে এই ইন্স্যুরেন্সটি আপনাকে সঠিকভাবে সঠিক জায়গা থেকে কিন্তু আপনি নিতে পারলেই কিন্তু এই ইন্স্যুরেন্সের উপরে নির্ভর করে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনাটুকু বেড়ে যায়। আপনি সব ঠিক আছে, আপনার হয়তো বা ওয়ার্ক পারমিট থেকে শুরু করে সকল কিছু ঠিক রয়েছে, একটি ইন্স্যুরেন্সের জন্য আপনি ভিসা পেলেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মানে যে টাকাটি আপনি খরচ করবেন সে টাকাটি সম্পূর্ণ জলে যাবে। তো এই দেখেন দর্শক, আমরা যাদের ইন্স্যুরেন্স এবং সবকিছু প্রসেস করে দিয়েছি, আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে যে আমাদের ভিসার ইস্যুটি, এটা হচ্ছে এটি কিন্তু লাস্ট আমরা ইন্স্যুরেন্স থেকে শুরু করে সকল কিছু আমরা প্রোভাইড করেছি তাদেরকে। উনি কিন্তু ভিসা নিয়ে এসে কিন্তু এখন ম্যান পাওয়ার করেছেন আমাদের মাধ্যমে, সবকিছুই কিন্তু আমরা সম্পাদন করে দিয়েছি সঠিকভাবে। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টি যেটির জন্য আজকের ভিডিওটি করা সেটি হচ্ছে আপনি হয়তো লক্ষ লক্ষ টাকা খরচ করে ওয়ার্ক পারমিট আনতেছেন এবং আপনি ভিসার জন্য কিন্তু সকল প্রসিডিওর ঠিকঠাক করেই করছেন, কিন্তু আপনি সঠিক জায়গায় নির্ণয় না করতে পারার কারণে আপনার একটি ইন্স্যুরেন্স, একটি ভুয়া ইন্স্যুরেন্স অথবা একটি নির্ভুল ইন্স্যুরেন্সের কারণে, ভুল ইন্স্যুরেন্সের কারণে আপনার সকল সঠিক প্রসেসিংও কিন্তু আপনার বেচতে যাবে যদি আপনি সঠিক ইন্স্যুরেন্সটি না দিতে পারেন। তো আমরা এই মুহূর্তে সকল দেশের ইন্স্যুরেন্স কিন্তু প্রোভাইড করছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। যাদের ইন্স্যুরেন্স প্রয়োজন হবে অথবা ইন্স্যুরেন্স আপনি খুঁজছেন, সেক্ষেত্রে আপনি ইন্স্যুরেন্সের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কল করেই কিন্তু আপনি ইন্স্যুরেন্স করতে পারছেন। গ্রিস বলেন, হাঙ্গেরি বলেন, পর্তুগাল বলেন অথবা ইউরোপের যে কোনো দেশের ভিসার ক্ষেত্রে যে ইন্স্যুরেন্সটি প্রয়োজন হয় সঠিকভাবে সেই ইন্স্যুরেন্সটি আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করতে পারবো একবারে উইদিন শর্ট টাইমের ভিতরে, এবং সঠিক সার্ভিসটি আপনি আমাদের কাছে পাবেন। কারণ আমরা একবারে মানি ব্যাক গ্যারান্টি দিয়েই কিন্তু আমরা ইন্স্যুরেন্সটি করে দিচ্ছি। কারণ হচ্ছে যদি কেউ ফেক প্রমাণ করতে পারে যে আমাদের ইন্স্যুরেন্সটি ভুয়া, তাহলে আমরা কিন্তু সম্পূর্ণ টাকাই কিন্তু তাকে রিফান্ড করে দিব। শুধু ইন্স্যুরেন্স, সঠিক ইন্স্যুরেন্স করলেই কিন্তু হবে না, এটার মধ্যে কিন্তু আরেকটি বিষয় রয়েছে যেটা হচ্ছে আপনি প্রসেস করতে গিয়ে কত কোন তারিখ থেকে আপনি ইন্স্যুরেন্সটি দিবেন এবং আপনার কিসের সাথে মিলিয়ে আপনি ইন্স্যুরেন্সটি করবেন, সেই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। তাই অনেকে কিন্তু সঠিক ইন্স্যুরেন্স দেওয়ার পরেও কিন্তু আপনার ইন্স্যুরেন্সটি জমা নেয় না, কারণ হচ্ছে ওনার ইয়ার টিকিটের এক ডেট, ইন্স্যুরেন্সের আরেক ডেট, এবং উনি যেদিন এম্বাসি ফেস করবেন সেই ডেটের সাথে ওনার কোনো কিছুরই মিল থাকে না। তো যাই হোক বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে এই সেবাগুলো নিতে চান অথবা এই সেবাগুলো নিশ্চিত করতে চান, স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বারের ঠিকানা রয়েছে ঠিকানা মোতাবেক এসে আমাদের সাথে যোগাযোগ করে আপনার ইন্স্যুরেন্স থেকে শুরু করে ভিসা প্রসেসিং প্রক্রিয়াটুকু আপনি করতে পারেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। পাশাপাশি হচ্ছে আমরা এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেড নিত্য নতুন সকল বিষয়ের আপডেট আমরা আপনাদের এই চ্যানেলে দিয়ে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এশিয়ার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।